ভাই এগুলা কি ফ্রিতে ডায়মন্ড? আর এইটা কি ছিল ভাই? ভাই লল ইমোট নাকি 200 ডায়মন্ড দিয়ে দিতেছে। আর এইটা কি ভাই, গ্রিন অ্যাঞ্জেলিক নাকি ফ্রিতে দিতেছে। আর ভাই এইখানে এইটা কি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। গাইস তোমাদেরকে যদি আমি বলি free fire এ এমনও সার্ভার আছে যেখানে গোল্ডেন হিপ হপ সাকুরা এগুলো ফ্রিতে দেয়, এন্ড যে রেয়ার রেয়ার বান্ডেলগুলো আছে এইগুলো ফ্রিতে দেয়। তোমরা বিশ্বাস করবা গাইস? বিশ্বাস করার মতো না, কিন্তু গাইস এটাই সত্যি। তোমাদেরকে আজ আমি এমন একটা সার্ভারে নিয়ে যাব যেখানে ভাই সবকিছু গোল্ড দিয়ে নেওয়া যায়, মানে তোমরা দেখলে পুরোই অবাক হয়ে যাবা। গাইস তোমরা গত দুইটা ভিডিওর কমেন্টে বলছিলে যে ভাই গোল্ড সার্ভারের ভিডিও নিয়ে আসেন, তো ফাইনালি তোমাদের জন্য নিয়ে আসলাম গোল্ডের একটা সার্ভার গাইস, যেখানে কিনা সবকিছু গোল্ড দিয়ে নেওয়া যায়। হ্যাঁ গাইস এটাই সত্যি। তো চলো আমি তোমাদেরকে সেই গোল্ড সার্ভার ঘুরে দেখিয়ে আনি। সো গাইস ওই সার্ভারে যাওয়ার আগে তোমাদেরকে বলি, যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও। আর গাইস আর কোন কোন সার্ভারের ভিডিও চাও তোমরা কমেন্টে জানাও, আর বাইরের সার্ভারগুলোতে কিভাবে ঢোকে ওইটার উপর একটা ভিডিও চাও কিনা কমেন্টে জানাও। আর যারা যারা গত দুইটা ভিডিও দেখো নাই গাইস, আমি ওই দুইটা ভিডিওর লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা ওইখান থেকে দেখে নিও। তো চলো guys let's start the video. So guys আমরা চলে আসছি এখন থাইল্যান্ড সার্ভারে। তোমরা কিভাবে জানবা যে এটা থাইল্যান্ড সার্ভার? এই যে দেখো গাইস এখানে লেখা আছে থাইল্যান্ড সার্ভার। আমরা এই থাইল্যান্ড সার্ভার আসছি, আমি একজন থেকে শুনছি এই থাইল্যান্ড সার্ভারে নাকি সবকিছু গোল্ড দিয়ে নেওয়া যায়। সো এটা কতটুকু সত্যি চলো আমরা আজকে এটা এক্সপ্লোর করে দেখাই তোমাদেরকে। সো গাইস আমি তোমাদেরকে প্রথমে এইখানে টপ আপ ইভেন্টের যে সেকশনটা ওইখানে দেখাই। ভাই আমি বুঝি না, অন্য অন্য সার্ভারে খালি ডায়মন্ড ফ্রিতে দেয় এন্ড ডায়মন্ড খালি বোনাসে দেয়, আর আমাদের সার্ভারে কি এগুলা। আর এইখানে দেখো গাইস এইটা কি, মানে দেখছো শুরু হইতে না হইতে মানে কি শুরু হয়ে গেছে। দেখো এইখানে ডায়মন্ড ফ্রিতে দিতেছে, 180 ডায়মন্ডে 10 ডায়মন্ড এন্ড মনে হয় 1500 ডায়মন্ডে 200 ডায়মন্ড দিতেছে। এন্ড এইখানে দেখো গাইস যেটা আমাদের সার্ভারে মিষ্টি শপে আসছিল এইটা এইখানে দিয়ে রাখছে, সরি মিষ্টি শপে না, লাকি হুইল ইভেন্টে আসছিল 2 দিন আগে, এইখানে এটা দিয়ে রাখছে টপ আপ ইভেন্টে। আর এইখানে দেখো গাইস আনকমন দুইটা আফতার ব্যানার গাইস, মানে এটা কোনো বাংলা সার্ভার আসেই নাই। এরপরে গাইস নিচে দেখো এইখানে নাকি 20 ডায়মন্ড এইখানে বোনাস দিতেছে, কিছুই বলেন নাই গাইস। আর গাইস তোমরা ফুল ভিডিওটা দেখো না গাইস, ফুল ভিডিওটা না দেখলে তোমরা মজা পাবা কি করে গাইস? ফুল ভিডিওটা দেখো তাহলেই তো তোমরা মজা পাবা। সো এখন আমরা যাব লাক রয়্যাল ইভেন্টে, ভাই ওইখানে দেখি কি কি ইভেন্ট চলতেছে। তো প্রথমে এইখানে আসছে এটা নিউ আইডি খুললে সব সার্ভারে দেয়, আচ্ছা সমস্যা নাই, চলো আমরা দ্বিতীয়তে যাই। ভাই দ্বিতীয়টাতে এটা কি দিয়ে রাখছে ভাই, এটা আবার কি বান্ডেল? এটা তো কোনো বাংলা সার্ভার আসে নাই, এন্ড আমি অন্য কোনো সার্ভারও দেখি নাই গাইস, আমি 3-4টা সার্ভার এক্সপ্লোর করছি বাট দেখি নাই। এরপরে এইটা কি গাইস, ইনফার্নাল বান্ডেল গুলো দিয়ে রাখছে ভাই রে ভাই। গাইস এই বান্ডেলটা যখন দেওয়ালি কার্নিভাল ইভেন্ট আসছিল তখন ভাই আমি 10,000 ডায়মন্ড খরচ করছিলাম, পাইনি গাইস, কিছুই করার ছিল না গাইস, ভাগ্য খারাপ ছিল। সো গাইস এরপরে যদি কোনো সময় আসে ভাই আমি যতই ডায়মন্ড লাগুক, 1 লাখ ডায়মন্ড লাগলে 1 লাখ ডায়মন্ড খরচ করে হইলো এই বান্ডেলটা নিবো। গাইস এই বান্ডেলটার বিশেষত্ব কি জানো? এই বান্ডেলটার যে চোখের স্কিনটা আছে না ওইটা। আর গাইস তোমরা চাইলে কিন্তু এটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবা। সো গাইস এরপরে এখানে দেখো এই যে ইভেন্টগুলো, এগুলো কিন্তু বাংলাদেশ সার্ভার আসছিল, কিন্তু ভাই এটা কি, এইখানে দেখো দুইটা একসাথে দিছে, আর বাংলাদেশ সার্ভারে এই দুইটা জিনিস আলাদা আলাদা দিছে। আচ্ছা সমস্যা নাই, চলো কি করবো আর বাংলাদেশের এত লুটবো গেলে না আর কি করবো। এরপর এইখানে দেখো এখানে একটা বান্ডেল আছে এন্ড উপরে একটা MP5 এর স্কিন ছিল, ওইটা দেখাইতে মনে নাই গাইস। তো চলো এরপরে এইখানে আছে কি, এইখানে একটা বান্ডেল আছে গাইস। গাইস এগুলা দেখো গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে গাইস, দেখতেছো এগুলা গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে। এন্ড এখানে দুইটা বান্ডেল দিছে। সো আমি এখানে একটা স্পিন করে দিছি, কিছুই পাই নাই। সো গাইস চলো এখন আমরা নেক্সট যে ইভেন্ট আছে ওইটা দেখি। এইখানে নেক্সট কি গাইস? সো নেক্সট এইখানে দেখো ভাই, এইখানে অ্যাঞ্জেলিক দিয়ে রাখছে, তাও টোকেন টাওয়ার ইভেন্টে গাইস। আমাদের সার্ভারে মনে হয় ভালো, আমাদের সার্ভারে আসে লিমিটেড ডায়মন্ডে 4000, বাট এইখানে একটা তাদের বিশেষত্ব আছে গাইস, যদিও টোকেন টাওয়ার ইভেন্টে হয় তাদের একটা বিশেষত্ব আছে। তাদের সুবিধা কি বলতেছি তার আগে গাইস, এইখানে দেখো ফিমেল যে আছে, ফিমেল যে অ্যাঞ্জেলিকটা আছে ওইটাও আছে, এন্ড এখানে হুডি একটা আছে, এন্ড এখানে একটা জুতা আছে। তো এখানে ফ্রি একটা স্পিন দিতেছে গাইস, আমি ফ্রি স্পিনটা মাইরা দেখি এখানে কি দেয় গাইস। ও ভাই একটুর জন্য পাইলাম না গাইস, সেরা ছিল। তো চলো আচ্ছা সমস্যা নেই, তোমাদের কি যে সুবিধাটা ওইটা বলতেছি। এইখানে দেখো গাইস, তাদের এইখানে কিন্তু 39 স্পিন, মানে হচ্ছে নেক্সট টোকেনটা তুমি 39 স্পিনে পেয়ে যাবো, 39 স্পিনের ভিতরে গাইস। এইটাই হচ্ছে সুবিধা। আর বাংলাদেশে আনলিমিটেড ডায়মন্ড কাটে, মানে দেয় না। এরপর এখানে কি গাইস, এইখানে কিছু বান্ডেল আছে এন্ড একটা ইমোট দেখতে পারতেছি গাইস। এই ইমোটটা কিন্তু বাংলাদেশ সার্ভারে এখনো আসে নাই। এটা কি ইমোট গাইস? এই যে দেখো গাইস, এটা হুন্ডার একটা ইমোট। এন্ড এরপরে দুইটা বান্ডেল আছে গাইস, এই যে দেখো বান্ডেলগুলা, এই যে দেখো গাইস বান্ডেলগুলো কিন্তু বাংলাদেশ সার্ভারও আসছিল। এরপর একটা গ্লোয়াল স্কিন আছে এন্ড হাবিজাবি কিছু বান্ডেল আছে গাইস। এই বান্ডেলগুলো সিঙ্গেল ফাটো আছে, একটা ইমোট আছে এন্ড একটা ওল্ড গ্লোয়ালও আছে। তো চলো গাইস এরপর কি ওইগুলা দেখি। এরপর গাইস এখানে একটা ইভো বোল্ট আছে। এইখানে দেখো গাইস ইভো বোল্টের কিন্তু এখানে FF token যে নাম FF লেখা যে টোকেনটা, এই টোকেনটা দিয়ে কিন্তু তোমরা পরে এখান থেকে যদি স্পিনে নাও পাও এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবা। এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ সার্ভারও আসবে গাইস। বাংলাদেশ Server আসলে ভালোই হবে ভাই। বাংলাদেশ Server এমন দিয়ে রাখে যে তুমি যেটা চাও ওইটা পাও না, উল্টাপাল্টা জিনিস দিয়ে রাখে। বাট এখন বাংলাদেশ সার্ভারও আসবে, সমস্যা নাই। চলো গাইস এরপরে নেক্সট ডে ইভেন্টটা এটা দেখি আমরা। এখানে গোল্ডের একটা ইভেন্ট ছিল, এরপরে এখানে একটা স্পাসের ইভেন্ট চলতেছে। এরপরে গাইস ইভেন্ট সেকশনে কি একটা ইভেন্ট চলতেছিল, এইখানে মনে হচ্ছে কিছু ফ্রিতে দিতেছে গাইস। আমি লেখাগুলো বুঝতেছি না, এখানে কি চিং চ্যাং চাং চাং চুং এগুলা লিখে রাখছে গাইস। এখানে দেখো একটা সাইত্রি স্কিনও কিন্তু আছে। এন্ড এখানে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো এখানে কিন্তু 220x ডায়মন্ডও দিতেছে গাইস। এখানে একটা মনে হয় বড় সড়ো একটা ইভেন্ট চলতেছে গাইস। মানে হচ্ছে তোমরা যদি একটা স্পিন করো তাহলে মনে হয় 50 ডায়মন্ড দিয়ে স্পিন করলে তোমরা 20 গুণ ডায়মন্ড পাবা ভাই। এইটা যদি হয় ভাই রে ভাই, কি ইভেন্ট চলতেছে, যদি এইটা হয় পুরাই মাথা নষ্ট একটা ইভেন্ট হবে। তো চলো গাইস এখন আমরা দেখবো যে সেই কাঙ্ক্ষিত যেই স্টোর সেকশন আছে ওই স্টোর সেকশনটা গাইস। চলো এইখানে দেখো গাইস, এইখানে কিন্তু এই জিনিসটা কিন্তু প্রত্যেক Server আছে, বাট বাংলাদেশ Server কেন নাই এটা আমি জানি না। তো চলো এরপরে ডেলি স্পেশাল গাইস, এটা তো ফালতু একটা। এরপর এখানে ওয়েপেন দেখো গাইস, এখানে অনেকগুলো ওয়েপেন আছে। আর এইখানে দেখো গাইস তাদের এখানে কিন্তু লেজেন্ডারি ডাবল রেট অফ ফায়ারের গানগুলা ওইগুলা দিয়ে রাখে, আর বাংলাদেশ সার্ভারে ফালতু ফালতু গান স্কিনগুলা দিয়ে রাখে। আচ্ছা গাইস একটা জিনিস বুঝতেছি না, এইখানে এত কম জিনিস কেন? আচ্ছা চলো সমস্যা না, আমরা গ্লোয়ালে যাই দেখি। এইখানে গ্লোয়াল গুলো কিন্তু সুন্দর আছে গাইস, লেজেন্ডারি আছে। এন্ড গ্লোয়াল ভাই এইখানেও গ্লোয়ালও এত কম গাইস, বুঝতেছি না গাইস। এইখানে ভাই ফ্যাশন ভাই, এইটা কি ভাই? ভাই the soul bundle, the exclusive soul bundle ভাই, এটা হচ্ছে the iron blade bundle যেটা আছে ওইটা কালো ঝুটিওয়ালাটার যে সেকেন্ড ভার্সন, মানে ফ্রি ফায়ারের প্লেয়াররা এত হাইপ তুলছে ওইটা নিয়ে, এইখানে ওইটার বদলে এইখানে ডুপ্লিকেট একটা বানায় দিছে গাইস। কয়েকদিন পরে দেখবা যে গাইস পার্পেল শেড যে বান্ডেলটা আছে গাইস, ওই পার্পেল শেডের ডুপ্লিকেট একটা আসতেছে, তোমরা দেখবে খুব শীঘ্রই। তো চলো গাইস এরপরে এখানে বুঝতেছি না গাইস, এখানে অল্প কিছু বান্ডেল আছে মাত্র 6টা স্টোরে, কিভাবে সম্ভব গাইস? চলো আমরা পরে যে বান্ডেলগুলো আছে ওইগুলো দেখি। এরপরে গাইস এইখানে দেখো, এখানে দুইটা ক্রেট বক্স আছে মাত্র। ভাই এত কম কেন আমি বুঝতেছি না, এই সার্ভারে এত কম কেন গাইস আমি বুঝতেছি না। তোমরা যদি যাই না থাকো কেউ তাহলে অবশ্যই কমেন্টে জানাও। এরপর এখানে হেড আছে অল্প ভাই, কিন্তু এইটা দেখো ভাই গোল্ড দিয়ে নাকি হেড গুলো নেওয়া যাইতেছে গাইস। এইখানে কি, এইখানে দেখো গাইস, এইখানে দেখো গাইস স্কাল হান্টার মাস্ক। যারা গাইস ওল্ড প্লেয়ার আছে অবশ্যই কমেন্ট করবা, যারা যারা ওল্ড প্লেয়ার আছে তারাই একমাত্র বুঝবে এই স্কাল হান্টার মাস্ক কি জিনিস গাইস। আমরা জানি গাইস, আমরা ওল্ড প্লেয়ার ছিলাম, অবশ্য আমি দাবি করি না, because guys old প্লেয়াররা কখনো দাবি করে না যে তারা ওল্ড প্লেয়ার। এরপর এইখানে দেখো গাইস কিছু বান্ডেল আছে যেগুলো বাংলাদেশ সার্ভার ফেড ইভেন্টে এইগুলা এখানে দিয়ে রাখছে গোল্ড দিয়ে। আচ্ছা সমস্যা নাই, চলো এইখানে কিছু ফ্যান আছে গাইস। দেখো ফ্যান গুলোও নাকি গোল্ড দিয়ে দিয়ে রাখছে, মানে দেখো এই জন্যই থাইল্যান্ড সার্ভার, তাইওয়ান সার্ভার এগুলোকে গোল্ড সার্ভার বলা হয়। আমি বুঝতেছি না থাইল্যান্ড সার্ভারে কেন এত কম জিনিস দিয়ে রাখছে, হয়তো বা কোনো কারণে কম জিনিস দিয়ে রাখছে। এইখানে দেখো ফুল বান্ডেল অল্প। এরপর এইখানে দেখো গাইস কিছু ইমোট আছে ভাই, এইটা কি ভাই রে ভাই, I heart emote guys, মানে কি বলবো অন্যান্য সার্ভার গুলাতে কি ডেঞ্জারাস ইমোট গুলা দিয়ে রাখে একদমই ফ্রিতে, অবশ্য ফ্রি না, এখানে 699 ডায়মন্ডে এই ইমোটটা। এরপরে এইখানে দেখো গাইস রোজ ইমোট, মানে হচ্ছে প্লাস ও প্লাব গাইস, এই ইমোটটাও নাকি দিয়ে রাখছে এইখানে স্টোরে, মানে হচ্ছে আমাদের সার্ভারে ফেড ইভেন্টে এমন এমন ফেড ইভেন্ট আসে, মানে সাধারণ প্লেয়ার নেওয়ার ক্ষমতা নাই। বাট এইখানে দেখো কি কি ইভেন্টে দিয়ে রাখছে, এইখানে ফুটবলের ইমোট, এইখানে FFW এর ইমোট, এন্ড এইখানে ভাই রে ভাই এইটা কি গাইস লল ইমোট। ভাই রে ভাই বর্তমানে বাংলাদেশে লল ইমোট কত রেয়ার। আর এইখানে দেখো 249 ডায়মন্ড দিয়ে নাকি লল, ভাই রে ভাই লল মানে ললের উপরে লল হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, চলো এখানে দেখো স্কাই উইং তিনটা আছে গাইস, এখানে অল্প অল্প জিনিস আছে, ব্যাকপ্যাক অল্প, আমাদের সার্ভারে তো একটু ভালোই আছে গাইস, বাট এইখানে কম হইলো। এইখানে দেখো ভাই গাড়িগুলো নাকি গোল্ড দিয়ে নেওয়া যাইতেছে, মানে কি বলবো গাইস, এখানে লুট বক্সও নাকি, এইখানে সারবোর্ড এইগুলো, এরপরে প্যারাশুট, এন্ড এরপরে এইগুলো আছে আফতার ব্যানার গাইস। এরপরে এইখানে দেখো ভাই, এইখানে দেখো গাইস ব্যানার, বাইরে ভাই অ্যাঞ্জেলিকের ব্যানার, যেখানে আমাদের সার্ভারে 2000 টপ আপ করলে ফ্রিতে দেয় মাত্র এক মাসের জন্য, সেইখানে এইখানে দেখো গাইস বাইরে ভাই ব্যানার গুলা দিতেছে 299 ডায়মন্ডে, মানে রেয়ারের কোনো দাম নাই অন্যান্য সার্ভারে গাইস। এখন আসছি আমরা মেইন যে ইভেন্টটা গাইস, এইখানে ম্যাজিক কিউব স্টোরে আসছি গাইস আমরা। এইখানে দেখো ভাই, এইখানে ছি এটা কি ভাই, এই যে দেখো গাইস এইটা সামার স্পেশাল বাংলাদেশে এখনো আসে নাই, বাট এইখানে দিয়ে রাখছে গাইস। এইটা কিন্তু একটা ইউটিউবারের আইডির লোগো, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাও। তো গাইস এইখানে আহামরি কোনো বান্ডেল ছিল না, এই যে দেখো এগুলো কিন্তু বাংলাদেশ সার্ভার আসে, কিন্তু বাংলাদেশ সার্ভারে কিন্তু এগুলা ইয়েতে দেয় না, মানে ফ্রিতে দেয় না গাইস। এই যে দেখো এখানে বাইরে ভাই, এটা কিন্তু একটা ওল্ড ডায়মন্ড রয়্যালের বান্ডেল, এটা কিন্তু বাংলাদেশের একজন টিকটকারের আছে গাইস, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাও। এরপরে এখানে কিছু বান্ডেল আছে, এগুলা বাংলাদেশ সার্ভারও আছে এন্ড কিছু বাংলাদেশ সার্ভারে স্টোরে আছে এন্ড কিছু আছে এখানে ম্যাজিক কিউবে। তাদের সার্ভারে কিন্তু গাইস এখানে গান স্কিনও দিয়ে রাখে, কিন্তু বাংলাদেশ সার্ভারে গান স্কিন দেয় না। এরপর এইখানে দেখো গাইস তাদের এফএফ স্টোরেও কিন্তু অনেক জিনিস আছে গাইস, মানে যেগুলো বাংলাদেশ সার্ভারে নাই। এই যে দেখো গাইস একটা ক্রিকেটের বান্ডেল এন্ড এইখানে ফালতু জিনিস কিছু আছে এন্ড কিছু ভালো জিনিস আছে। তো গাইস এরপরে তোমরা এফএফ স্টোরে দেখতে পারছো এখানে কিছু অল্প জিনিস আছে গাইস। এই যে এগুলো বাংলাদেশ সার্ভারে নাই, বাট কিছু আছে কিছু নাই গাইস, এভাবেই চলতেছে। সো গাইস এইখানে দেখো গাইস এফএফ স্টোর দিয়ে নাকি এফএফ স্টোরের টোকেন দিয়ে নাকি গান স্কিন কিনা যায়, মানে কিছু বলার নাই। আচ্ছা চলো সমস্যা নেই। এরপরে এইখানে বাডিমার টোকেনে এগুলো বাংলাদেশ সার্ভারও আছে বাডিমার টোকেনের এগুলা। এরপরে এইখানে ফালতু কিছু রিওয়ার্ড এন্ড এইগুলা, এরপর নিচে একটা টোকেনের অপশন, এগুলা তো তোমরা দেখছোই গাইস। সো গাইস এইখানে কিছুই নাই, তো তোমরা দেখলাই তো গাইস থাইল্যান্ড সার্ভারের রিভিউ। সো গাইস এইখানে থাইল্যান্ড সার্ভারে কিন্তু স্টোরে কম জিনিস ছিল, বাট অন্যান্য সার্ভার যেগুলাতে আমি আগে এক্সপ্লেন করছি ওইগুলোতে কিন্তু অনেক বেশি ছিল। কি জন্য ছিল কম আমি জানি না। সো গাইস এখন কি আর করার গাইস। সো গাইস ভিডিও এখানে অনেক বড় হয়ে গেছে। আর গাইস ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় গাইস। তোমরা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও এন্ড একটা লাইক করে দিও। এন্ড গাইস তোমরা আর কোন কোন সার্ভারের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো গাইস। আর গাইস এই ভিডিওর আগে দুইটা পার্ট কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবা। সো গাইস ভিডিওটা শেয়ার করে দিও। সো গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ গাইস।